একজন বাংলাদেশি ডাক্তারকে ব্রিটিশ পুলিশ খুঁজছে, এই সংবাদটি আমরা গতকালকে প্রচার করেছি। সেই ডাক্তারের নিউজটি প্রচার করার পরে এক দুজন ভিকটিম আমাদের সাথে যোগাযোগ করেছে, তাদের অভিজ্ঞতাটি আপনাদের সাথে বলবো। এবং কিন্তু সেই ডাক্তারকে কেন খুঁজছে ব্রিটিশ পুলিশ, সেই ব্যাকগ্রাউন্ডটা একটু বলে নেই। বাংলাদেশি একজন ডাক্তার, তিনি ব্রিটেনে এসে গত 22 মার্চ একটি ওয়েবিনারের মাধ্যমে, এখানে একটা অনলাইন কনফারেন্সের মাধ্যমে তিনি দাবি করেন যে তিনি অটিস্টিক বাচ্চা যারা রয়েছে, বিকলাঙ্গ বাচ্চা যারা রয়েছে, তাদেরকে বোন মেরু থেকে ইঞ্জেকশনের মাধ্যমে ফ্লুইড নিয়ে সেটা ব্রেইনের মধ্যে ইনজেক্ট করে সুস্থ করে দেবেন। এবং এই ধরনের একটি দাবি করার কারণে অনেকেই হয়তো মিসলিডিং হচ্ছেন। আর এই কারণে ব্রিটিশ পুলিশ, নিউহামের অথরিটি, তারপরে নটিংহামশায়ারের অথরিটি অভিভাবকদের সতর্ক করেছে এবং ব্রিটিশ পুলিশ, মেট পুলিশ কিন্তু সেই ব্যক্তিকে খুঁজছে। সেই ব্যক্তির নাম প্রকাশ করা হয়নি, কিন্তু এই সংবাদটি প্রকাশ করার পরে একজন ভিকটিম আমাদেরকে বলছেন, আমরা শিওর নেই একই ডাক্তারের কাছে তিনি ভিকটিম হয়েছেন কিনা, তবে ঘটনা তার কাছ থেকে শুনে আমাদের যেটা মনে হচ্ছে যে একই ডাক্তার। সেই ডাক্তার 22 মার্চই তার সাথে কথা হয় সেই ভিকটিমের সাথে, এবং তিনি দাবি করছেন যে ভিকটিম, তিনি দাবি করছেন যে এই ডাক্তার আমেরিকার টেক্সাস থেকে লন্ডনে এসে তিনি এই চিকিৎসা পদ্ধতির কথা বলেন এবং সেই নিয়ে 8,000 পাউন্ড দাবি করেন এবং সেই ভিকটিম কিন্তু 8,000 পাউন্ড পেমেন্ট করেছেন। পেমেন্ট করার পরে তিনি সেই ট্রিটমেন্টটি নিয়েছেন। এটাকে আসলে তিনি নিয়েছেন না তার বাচ্চা নিয়েছেন সেটা আমরা নিশ্চিত নই, কারণ তিনি আমাদেরকে শুধুমাত্র জিস্ট যেটা লিখেছেন সেটার উপরে আপনাদেরকে বলছি। সেই চিকিৎসা নেওয়ার পরে তিনি প্রচণ্ড খারাপ আছেন, এই মুহূর্তে তিনি প্রচণ্ড খারাপ আছেন এবং তিনি যেটা বলছেন যে তিনি যে অভিযোগ করবেন সেটারও সুযোগ নেই, কারণ ডাক্তার কোনো ধরনের এভিডেন্স, মানে একটা প্রেসক্রিপশন বা তাকে যে এই ধরনের ট্রিটমেন্ট দিয়েছে কোনো ধরনের কোনো এভিডেন্স তিনি রেখে যাননি। কিন্তু তিনি তার অভিজ্ঞতাটি আমাদের সাথে শেয়ার করেছেন। আমরা চেষ্টা করছি তার সাথে কথা বলার এবং তিনি যদি তার অভিজ্ঞতাটি আমাদের সাথে শেয়ার করেন আমরা সেটা আপনাদেরকে আবারও জানিয়ে দেবো। কিন্তু অনেকেই হয়তো এই ধরনের ভিকটিম হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ভিকটিম হয়েছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এবং আপনারা যদি এই অভিজ্ঞতাগুলো মানুষের সামনে তুলে ধরেন তাহলে মানুষ কিছুটা হলেও এই ধরনের প্রতারণা থেকে বেঁচে যাবে। ভবিষ্যতে এই ধরনের প্রতারণা যাতে না হয় সেই ব্যাপারেও কিন্তু মানুষ সচেষ্ট থাকবে। এর পাশাপাশি ব্রিটিশ পুলিশ কিন্তু সেই ব্যক্তিকে খুঁজছে, তাকে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে কিনা, তাকে লোকেট করা হয়েছে কিনা সেটা আমরা এখন পর্যন্ত পুলিশের কোনো আপডেট তথ্য আমরা পাইনি। তবে তার নাম পরিচয় এখন পর্যন্ত পুলিশ প্রকাশ করেনি। তাকে ধরার পরে আপনি যদি একই ব্যক্তির দ্বারা আপনারা প্রতারণার শিকার হয়ে থাকেন অথবা মিসগাইডেড হয়ে থাকেন, তাহলে আপনারা অথবা আপনারা কিন্তু এখনও আপনাদের এই কমপ্লেনগুলো মেট পুলিশে জানাতে পারেন এবং পুলিশের কাছে এক ধরনের এভিডেন্সও প্রয়োজন কিন্তু একজনকে আইনের আওতায় নিয়ে আসার জন্য। এবং আবারও বলছি, কোনো ধরনের অল্টারনেটিভ ট্রিটমেন্ট যেটা ব্রিটেনে অনুমোদন করে না, ব্রিটেনের আইন অনুমোদন করে না, ব্রিটেনের এনএইচএস স্বাস্থ্যসেবা অনুমোদন করে না, এই ধরনের ট্রিটমেন্ট কারোর উপরেই প্রয়োগ করা উচিত না যেটা তার জীবনকে সংশয়ে ফেলতে পারে। আর আপনারা জানেন যে অটিস্টিক বাচ্চা যারা রয়েছে, যারা শারীরিকভাবে বিকলাঙ্গ বাচ্চা যারা রয়েছে, তারা কিন্তু অনেক সেন্সিটিভ হয়। তাদের উপরে যে কোনো ধরনের ট্রিটমেন্ট প্রয়োগ করার আগে সেটা বুঝে শুনে প্রয়োগ করা উচিত এবং এনএইচএসের গাইডলাইনের বাইরে যাওয়া তো উচিতই না। আসম মাসুম, Runner TV, London.